শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমাদের স্পেশালাইজড মেডিকেল কেয়ার হাসপাতাল মাতুয়াইলের পক্ষ থেকে। প্রিয় দেশবাসী, আমাদের স্পেশালাইজড মেডিকেল কেয়ার হাসপাতাল রয়েছে ICU, NICU, CCU, HDU, dialysis, endoscopy, colonoscopy সহকারে সব ধরনের বিশেষায়িত সেবা, 24 ঘন্টা ইমার্জেন্সি, 24 ঘন্টায় পরীক্ষা নিরীক্ষা, 24 ঘন্টায় আমাদের সব ধরনের সেবা রয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টের সকল মানুষকে যারা সেবা প্রয়োজন হয় এই বিশেষায়িত সেবাগুলি আমরা দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আমাদের প্রিয় এক ভাই শফিকুল ইসলাম, নরসিংদী শিবপুর থানার দরিপুরা গ্রাম থেকে উনি ওনার বাবুকে নিয়ে আসছে এনআইসিউতে। তো আমরা এই ভাইয়ের সাথে আজকে একটু কথা বলবো, আমরা একটু মত বিনিময় করব। আমরা নরসিংদী সহকারে বাংলাদেশের সকল ডিস্ট্রিক্টের লোকদেরকে আমরা সেবা দিয়ে যাচ্ছি। তো বিশেষ করে আমি যেহেতু আমার বাড়ি নরসিংদী, আমাদের নরসিংদীর ভাইদেরকে আমি বিশেষভাবে বিশেষ করে আমি আমাদের এই সবগুলি বিশেষায়িত সেবাগুলি দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তা আমাদের নরসিংদীর ভাইদের যে কোনো এই সেবাগুলি প্রয়োজন হলে আপনারা অবশ্যই আমাদের স্পেশালাইজড মেডিকেল কেয়ার হাসপাতাল মাতুয়াইলে আসবেন, আমরা আপনাদের এই সেবাগুলি ইনশাল্লাহ দিব, উন্নত সেবা আমরা দিতে চাই। তো আমরা একটু কথা বলতে চাই আমাদের শফিকুল ইসলাম ভাইয়ের সাথে। ভাই যেহেতু ওনার ছেলেকে নিয়ে আসছে শিবপুর থেকে, নরসিংদী থেকে, ভাইয়ের মুখ থেকে আমরা একটু কথা শুনতে চাই।
আসসালামু আলাইকুম। আমি গত রবিবারে রাত্রে 3টার দিকে এই এসএমসি যে হাসপাতালটা মাতুয়াইল, এই হাসপাতালে আসি। আসার পরে মোটামুটি যে আমার বাবু রবিবার বিকেল 5টায় হয় আমাদের শিবপুর থানা উপজেলায়। তারপর এই জায়গায় আসি। আসার পর যে সেবা আমি পাইছি আলহামদুলিল্লাহ, তাদের যে আচরণ, তাদের যে সেবা নিয়োজিত আছে, সকলটাই আমার কাছে ভালো লাগছে। কারণ আমাদের নরসিংদীর আমার বড় ভাই, ওনার সাথে পরে আসার পর আমার পরিচয় হয় Rabiul আউয়াল গাজী ভাই।
Rabiul gazi,
উনি আমাকে অনেকটাই আমাদের নরসিংদীর মানুষকে অনেক সেবা দিয়েছে, সারা বাংলাদেশে সেবা দিবে। খুব ভালো একটা হাসপাতাল। এনে যে শিশু একদিনের বাচ্চা থেকে আছে, তারা
NICU, ICU,
NICU, ICU, ওগুলি PICU সকল সেবাই আছে।
PICU.
আপনারা সেবা নিতে পারবেন। খুব ভালো একটা সেবার মান, আপনারা সকলে উপকৃত হবেন। আমিও সেবা পেয়ে আলহামদুলিল্লাহ আজকে আমি 3 দিন যাবত আছি। আমার বাচ্চা আমার সকলেই সেবা নিচ্ছে। তো আমাদের নরসিংদীর পক্ষ থেকে আমাদের নরসিংদীর সকলকে এই এই মাতুয়াইল যে হাসপাতাল আছে, এসএমসি, সকলে যেন নরসিংদীর সকলের এই দাওয়াত রইল। এনে আসলে আমাদের জন্য সুবিধা হবে। আমাদের নরসিংদীর পক্ষ থেকে এসএমসি যে হাসপাতাল, অনেক অনেক অভিনন্দন। ও রবিউল আউয়াল ভাই, গাজী ভাই খুবই ভালো মানুষ, আমাদের নরসিংদীর গর্ব। সকলকে অভিনন্দন। এসএমসি যে হাসপাতাল, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ শফিকুল ইসলাম ভাইকে। তো ভাই আমাদের এখানে আসছে ওনার বাবুকে নিয়ে, আলহামদুলিল্লাহ বাবু অনেকটা সুস্থ, হয়তোবা আর দুই একদিনের মধ্যেই বাবু সুস্থ হয়ে যাবে এবং উনি ওনার বাবুকে নিয়ে যেতে পারবে। তো আপনারা যারা আমাদের নরসিংদীবাসী আছেন সবাইকে আমি আমার হাসপাতালে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যে কোনো প্রয়োজনে ইনশাল্লাহ আমাকে কল দিবেন, আমরা আপনাদের সেবা দিব। তো আমার নাম্বারটা আপনারা লিখে নিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01924257091। আপনারা 24 ঘন্টা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।